এক বুগাটি ট্রেন নিয়ে বাবা ছেলের মধ্যে কি তুলকালাম কাণ্ড হলো, সেটাই আজকে আপনাদেরকে দেখাই।
I woke up in a new Bugatti. I woke up in a new Bugatti. I woke up in a new Bugatti.
এটা আছে, এটা কার উপরে অ্যাপ্লাই করা যায়? আব্বু, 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 এই আব্বু, আব্বু, এদিকে দেখো না একটু। কি হইছে? বেয়াদব। দেখোস না হাদিসের বই পড়তেছি, এরম করতেছিস কেন? এই যে, এই যে। আব্বু, এই যে তুমি এটা একটু করবা, বুঝছো? এইগুলি আমি করবো? হ্যাঁ, আমার একটা ইয়ে আছে না, সব কিছুর সাথে কি সব কিছু যায়? এগুলি আমি করবো এখন? হ্যাঁ, এই যে এভাবে, এই যে ফট করে, বুঝছো, আমি তোমারে ফট করে টান মারবো, তারপরে তুমি সাই করে চলে যাবা, বুঝছো? যা, হেন থেকে যা, নাহলে একদম খাড়ার উপরে লাত্তি দিমু, যা। আব্বু, প্লিজ। যা হেন থেকে। ফাজিল কুনানকার, পোলাপাইন লেহাপড়া নাই, সারাদিন খালি এই কি আজে বাজে এই ট্রেন সেই ট্রেন, মোবাইলটা খাইয়া লাইছে, একেবারে মোবাইলটা বেচা দিমু আমি। যা হেন থেকে। এমন করতেছো কেন আব্বু? একটু করো না, তোমার তো এখন বয়স হইছে, ধরো তুমি একটা, মানে তোমার বয়স হইছে। এ? তুই আমারে বুড়া কইলি কিলিগা? দাড়ি চুল ফাকলি বুড়া হয়ে যায় মানষে? আমার এখনো যে ফিটনেস আছে, আমি এখনো দুই বিয়া করতে পারমু। তোর আম্মা আবার হুনলো নি? তো অনেক ভিউ হবে, বুঝছো? আম্মুর পেজে দিব, তুমি একটু করো না প্লিজ আব্বু। ওফ, আচ্ছা দেখা কি, বুঝছো? আমি তোমারে ফট করে টান মারমু, তারপরে তুমি সাই করে চলে যাবা, বুঝছো? বুড়া কইয়া তুই আমার ইগোতে হার্ট করছস, আজকে কইরা দেখামু, যা। ও, একটু মানে তোমারে এখানে নিচে বসতে হবে। কি মাটিতে বমু আমি? আমি কর্নেল শফিক মাটিতে বমু? এই বসো না প্লিজ। পোলাপাইন আর ভালো হইলো না। ঠিক আছে। আচ্ছা, আমি তোমারে যেভাবে বলবো তুমি সেভাবে করে দিবে। আমি তোমার প্রথম বলে দিব, তারপর তুমি এভাবে করবা, ঠিক আছে? হ্যাঁ, কি করবো? এ বাবা, এ বসো, আমি এই যে সাইডে ক্যামেরাটা সেট করছি, বুঝছো? তো খেয়াল, মাটিত বইতে হইব? আচ্ছা, শেষ পেশ বাপেরে মাটিতেই বয়াইলি। ক্যামেরা এদিকে সেট করছস? আচ্ছা, ঠিক আছে বাবা। One, two, three.
তুই লড়বি না, তুই লড়বি না। বাবা মাইরো না, মাইরো বাবা, আমি বুঝি না তো বাবা। হারাম জাদা, তোর বুগাটি ট্রেন্ড আমি, হারাম জাদা, তোর ট্রেন্ড আমি সুডাই। প্লিজ প্লিজ, আমি
Oh my god.
ধারা দুই।